আর আজকে দিনে আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে, আমরা শুভেন্দু নাম রাখতে চাই না, কারণ ও সবচাইতে বাংলার দ্বিতীয় মীরজাফর, তার নাম হচ্ছে suvendu Adhikari. যে আমাদের 400 বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদকে ভেঙেছিল, যে BJP 2002 সালে গুজরাটে দাঙ্গা করে গোটা দেশ জুড়ে রক্তের হোলি খেলা করেছিল, যে BJP গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে। বাবার নাম আছে 2002 সালে, তার মায়ের নাম আছে 2002 সালে, সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায়। এই অপদার্থ BJP তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল। BJP র সবচাইতে বড় পাপোষা গোলাম, পাঁচটা গোলাম এই নৌশাদের আব্বাস, দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে BJP র হাতটাকে শক্তিশালী করতে চাইছে, BJP কে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত দিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই BJP কে বাংলায় নিয়ে আসতে চাইছে। বাচ্চা বাচ্চা ছেলে যারা, তারা হয়তো জানে না, একটা সময় যখন এই এলাকায় যখন বামফ্রন্ট ছিল, এই এলাকায় জোতদার, জমিদার, সমাজ বিরোধী খুনিদের রাজত্ব ছিল। এই ক্যানিং পূর্বের মাটি থেকে প্রায় 80 থেকে 85 জন মানুষ খুন হয়েছিল। এলাকায় কোনো রাস্তাঘাট ছিল না, এলাকায় কোনো পানীয় জল ছিল না, এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না। এক ভয়ঙ্কর পরিবেশের মধ্য দিয়ে এই ক্যানিং পূর্বের মানুষ জীবনযাপন করত। 2011 সালে পশ্চিম বাংলায় যখন বামপন্থ সরকারকে হটিয়ে যখন বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মামাটি মানুষের সরকার তৈরি হলো, শুরু হলো এই এলাকার উন্নয়নের কর্মযজ্ঞ। আজকের আমরা গর্ব করে বলি, জাস্ট ক্যানিং পূর্বের প্রতিটি বাড়িতে বাড়িতে আজ আমরা বিদ্যুতের বাতি পৌঁছে দিতে পেরেছি। আজ ক্যানিং পূর্বের প্রতিটি অলিতে গলিতে আজ আমরা পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা তৈরি, ইটের রাস্তা তৈরি করতে পেরেছি। আজ আমরা গর্ববোধ করি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ বাংলায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আজকের মানুষ যেভাবে সুযোগ সুবিধা পাচ্ছে, স্বাধীনতার পরে কোনো সরকার এই ধরনের সুযোগ সুবিধা দেয়নি। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আজ আমাদের এখানে মা বোনেরা আছে, বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোনেরা আজকে লক্ষ্মীর ভান্ডার পায়। আজ এখানে কৃষকরা আছে, বাংলায় 1 কোটি 26 লক্ষ কৃষক, তারা প্রতি বছরে 10,000 টাকা করে আমাদের সরকারের পক্ষ থেকে পায়। আজ বাংলায় কোটি 10 কোটি মানুষ আছে, 10 কোটি মানুষের মধ্যে 9 কোটি মানুষ তারা 5 লক্ষ টাকা স্বাস্থ্য সাথীর কার্ডে তাদের বিভিন্ন ধরনের অপারেশন হয়, বিভিন্ন ধরনের চিকিৎসা হয়।
এটা যদি কেউ করে থাকে সেটা হলো আমাদের মুখ্যমন্ত্রী Mamata Bandopadhyay. তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আজ আমরা অনুরোধ করব। আজ আমাদের লড়াই সাম্প্রদায়িক দাঙ্গাবাজ BJP র বিরুদ্ধে। যে BJP যারা আমাদের 400 বছরের পুরনো কাঠামো বাবরি মসজিদকে ভেঙেছিল, যে BJP 2002 সালে গুজরাটে দাঙ্গা করে গোটা দেশ জুড়ে রক্তের হোলি খেলা করেছিল, যে BJP গোটা দেশের মাটিতে প্রতিদিন প্রতিনিয়ত আমার মা বোনেদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করে, যে BJP আজকে সংখ্যালঘুদের রক্তে তারা স্নান করতে চায়, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বুঝতে হবে, আজকের গোটা ভারতবর্ষ থেকে যদি আমরা তাকিয়ে দেখি যে অস্থিরতা তৈরি হচ্ছে আজকের গোটা দেশে, তার জন্য দায়ী হচ্ছে BJP, তার জন্য দায়ী হচ্ছে আজ আরএসএস, তার জন্য দায়ী হচ্ছে বজরং দল। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের বীরভূমে একটা 8 মাসের গর্ভবতী মা, 8 মাস গর্ভ অবস্থায় আছে। এই BJP আরএসএস এর লোকেরা, এই কেন্দ্রীয় অপদার্থ সরকার বলল বাংলাদেশি, তার বাবার নাম আছে 2002 সালে, তার মায়ের নাম আছে 2002 সালে, সে ওখানে জন্মগ্রহণ করেছে এই বাংলায়। এই অপদার্থ BJP তাকে বাঙালি বলে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় হাইকোর্টে লড়াই করে, আমাদের দল তৃণমূল কংগ্রেস হাইকোর্টে লড়াই করে তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা হচ্ছে। এটা যদি কেউ করে থাকে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। এটা আমাদের সকলকে প্রথম মাথায় রাখতে হবে। আমি তাই ক্যানিং পূর্বে তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলি, আমরা বরাবরই গর্ব করি যে ক্যানিং পূর্বে তৃণমূলের গর্জন আর বিরোধীদের বিসর্জন। আমি অবাক হচ্ছি যে ক্যানিং পূর্বের মাটিতে একটা বিধানসভায় যে 50,000 মানুষ উপস্থিত হতে পারে, এটা ক্যানিং পূর্ব ছাড়া আর কেউ দেখাতে পারে না, পারে না, পারবে না, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। তাই আগামী দিনের যে লড়াই, আমাদের লড়াই BJP র সবচাইতে বড় পাপোষা গোলাম, পাঁচটা গোলাম এই নৌশাদের আব্বাস, দুই দালাল আজকের মুসলমানদের ভোট কেটে BJP র হাতটাকে শক্তিশালী করতে চাইছে, BJP কে বাংলায় ক্ষমতায় আনতে চাইছে। বাংলার মা বোনেদের ইজ্জত দিয়ে যারা ছিনিমিনি খেলা করবে, যারা দেশ জুড়ে করছে, সেই BJP কে বাংলায় নিয়ে আসতে চাইছে।
আমার এখানে সংখ্যালঘু মুসলমান ভাই বোনেরা আছেন, আমার হিন্দু ভাই বোনেরা আছেন। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, এই ISF নামক দলটা তারা বাংলার সংখ্যালঘুদের জন্য কোনো কথা বলে না। ISF নামক দলটা তারা ভাঙড়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না। তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে BJP র হাতটাকে শক্তিশালী করা। তাদের একটা লক্ষ্য হচ্ছে BJP যদি ক্ষমতায় আছে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক, এটাই হচ্ছে তারা চায়। আর আমাদের লড়াইটা সেই জায়গায়। তাদের কাজ হলো BJP র কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে BJP র হাতটাকে শক্তিশালী করা, এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই ধান্দাবাজ, এই দাঙ্গাবাজ, এই BJP র পোশাক গোলাম, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত। একটু জোরে বলবেন, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত? এদিকে প্রস্তুত, এদিকে প্রস্তুত। আমি মাঝখানে জানতে চাই, আপনারা Mamata Bandopadhyay, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? আপনারা আছেন? এদিকে আছেন? সেই লড়াইটা আমাদের লড়তে হবে। শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম, এটা কাজ নয়। আগামী দিনে বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। BJP র লক্ষ্য একটাই, এনআরসির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও, সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও, এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও, বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও। রাস্তায় আছে বিএসএফ, তারা গুলি করে একটার পর একটা মেরে দিক, এটাই হচ্ছে বাংলার BJP রা চাইছে। আর এই BJP র এক কুলাঙ্গার আছে, তার নাম হচ্ছে suvendu Adhikari. তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে 14 গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে, তারপরে আমরা দেখলাম BJP র পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য। কোটি কোটি টাকার মালিক, কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই, কটা ট্রলার তার হিসাব নেই, কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই। সেই সম্পদগুলো রক্ষা করতে হবে। তাই তো অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন, বাবা আমাকে বাঁচাও, আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো। সেই মানসিকতা নিয়ে 2002 সালে তারা BJP, 2021 সালে BJP র পায়ে পড়েছিল। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো।
2021 সালে তার মুখটা কালি করে দিয়েছিল, 2023 সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুখটা কালি করেছিল, 2024 সালে 18 থেকে 12-তে নামিয়ে এনেছে, আর 2026 সালে 77টা বিধায়ক, বর্তমানে সংখ্যা হচ্ছে 65, 65 নয়, আগামী দিনে 25-এ নামিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা। এখন আগে মীরজাফরের নাম কেউ রাখে না কেন জানেন? মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। বাংলার কোনো মুসলমান ঘরে যদি সন্তান আছে তাকে মীরজাফর নাম রাখে না। আর আজকে দিনে আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না, কারণ ও সবচাইতে বাংলা দ্বিতীয় মীরজাফর, তার নাম হচ্ছে suvendu Adhikari, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে। আমি তাই সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে তৈরি থাকুন। 2026-এ বিধানসভা নির্বাচন, ক্যানিং পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে। আর বিশেষ করে দুটো একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো, কত টাকা খেয়েছেন? টাকার বস্তা তো খেয়ে বসে আছেন। সকাল থেকে 10টা করে ইউটিউবার দেখে আমাদের গালাগালি করছেন, করুন। আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে, রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে, কেউ বাড়ি থেকে দুটো কথা বলে, কেউ ভালোবাসে আমাদের, কেউ মিষ্টি কথা বলে, আবার দুটো একটা গাদ্দার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে, আমাদের কোনো আপত্তি নেই। আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে, আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না। আমাকে গত পরশুদিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল, আমাকে ফোন করে বলল অমুক লোক আপনার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছে। আমি বললাম ও একটা ছাগল, ছাগল পাগলের মতো, ও প্রতিদিন ওকে বকতে দিন, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মাথা নত করবো না কোনো গাদ্দারের বিরুদ্ধে, গাদ্দারের কাছে। আমরা মাথা নত করবো না দাঙ্গাবাজের কাছে, আমরা মাথা নত করবো না BJP র কাছে, আমরা মাথা নত করি না BJP র পাপোশা গোলামের কাছে। আমাদের যদি মাথা নত করতে হয় ক্যানিং পূর্বের কোন দেবতার কাছে মাথা নত করব। আমাদের যদি কোনো মাথা নত করতে হয় দক্ষিণ 24 পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব। আমরা ওই দাঙ্গাবাজি BJP তার পা পোষা গোলামদের কাছে আমরা মাথা নত করি না। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই ধাতুটা খুব কড়া, যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্জাবে, যত বেশি কাঠি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে, এটা মনে রাখবেন। আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, ভাঁড়ের মাটি থেকে ISF না কোনো ওই জঞ্জালটাকে আমরা উপড়ে ফেলবো, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকাবার। এটা হচ্ছে চ্যালেঞ্জ করে আজকে ক্যানিং পূর্বের এই পবিত্র সন্ধ্যার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি, আটকাবার ক্ষমতা নেই। ভাঁড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি, ভাঁড় বিধানসভার মানুষ তৈরি। 5 বছর ভাঁড়টাকে অন্ধ করে দিয়েছে, ভাঁড়ে কোনো উন্নয়ন নেই। আর আপনাদের একটা কথা বলি, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর। এই নওশাদ আব্বাস দুই দালাল ফুরফুরা থেকে এসে ফুরফুরাকে ঢাল করে আজকের প্রতিদিন মিথ্যা কথা বলে। এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না। এরাই বলে মাথায় টুপি দিয়ে কেউ যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না। এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে সারা জীবন ভর সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন, প্রতিদিন দালালি করছেন, আমি বলছি লেবাসটাকে খুলে ফেলুন। এতই যদি রাজনীতি করার শখ হয়, আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই। বাংলার মুসলমানরা গোলাম নয়, বাংলার মুসলমানরা তাবেদার নয়। আমার এখানে সব মুসলিম ভাই বোনেরা বসে আছেন, হিন্দু ভাই বোনেরা বসে আছেন। বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে তার নাকি ইমান থাকবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে, ও বাপের বেটা যদি হয়ে থাকে, ওর মা যদি দুধ খেয়ে থাকে, কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায়, কত সেপরায়, কোন জায়গায় লেখা আছে, আগামী কালকের মধ্যে ও ফেসবুকে লাইভ করে বলুক, এতটা জায়গায় লেখা আছে। কি ঠিক বলছি তো নাকি? আমাদের ছেলেরা দালালতি হচ্ছে, দালালতির জায়গা পাও না, বলে আমার নামে দরুদ পড়তে হবে। একটা জালিম, একটা কাফের, একটা বেঈমান, একটা বিশ্বাসঘাতক, একটা মীরজাফর, যে আজকে সংখ্যালঘুদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করার চেষ্টা করছে, BJP র হাতটাকে শক্তিশালী করছে। যে BJP উত্তরপ্রদেশের যোগী রাজ্যের সরকার, আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান ধরে উঠবোস করে। যে BJP র পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না, যে BJP র পুলিশ কে কি খাবে কে কি পড়বে তারাই ঠিক করে দেবে, সংখ্যালঘুদের অত্যাচার করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, আর তার তবে এরই করছো, দালালতি করতে লজ্জা করে না? আমি ক্যানিং পূর্বের সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছে, আমি একজন মুসলমান, আমি একজন মুসলিম পরিবারের সদস্য, আমি অনুরোধ করব সকলকে, এই দালাল হটাও, বাংলা বাঁচাও, এই স্লোগানটা তুলতে হবে আমাদের। আর ক্যানিং পূর্ব থেকে ISF BJP হটাও, বলো।
ISF BJP হটাও, ISF BJP হটাও, দালাল হটাও, ধর্মের কালোবাজারি হটাও, ধর্মের কালোবাজারি হটাও, বাংলা বাঁচাও। এই যে ধর্মের কালোবাজারিগুলো আজকে যেভাবে ধর্মটাকে সামনে নিয়ে।